আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। এদিকে জিম্মিদের মুক্তি দিতে হামাসকে সময় বেঁধে দিল ইসরায়েল। গাজায় হামাসের ভয়াবহ অভিযান, 235 ইসরায়েলি খতম। এরপর জানাবো এসআইসির সঙ্গে জোট করছে ইমরান খানের দল পিটিআই। আয়ত্তের মধ্যে পেলে ইঙ্গো মার্কিন টার্গেটে হামলা, ঘোষণা ইয়েমেনের। এদিকে ইউক্রেনের আভদিভকা শহরের ওপর পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করল রাশিয়া। এবং সর্বশেষ জানিয়ে দিব কেন প্রধানমন্ত্রী হওয়ার প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন বিলাওয়াল ভুট্টো জারদারি, জানালেন নিজেই। জিম্মিদের মুক্তি দিতে হামাসকে সময় বেঁধে দিল ইসরায়েল। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের হাতে জিম্মি থাকা লোকজনকে মুক্তি দেওয়ার সময় বেঁধে দিয়েছে ইসরায়েল। আগামী 10 মার্চের মধ্যে সব জিম্মিকে মুক্তি দেওয়ার দাবি জানানো হয়েছে। ইসরায়েলের যুদ্ধ বিষয়ক মন্ত্রিসভার সদস্য বেনি গান্তজ হুঁশিয়ারি দিয়ে বলেছেন, হামাস যদি এই নির্ধারিত সময়ের মধ্যে গাজা আটক সব জিম্মিকে মুক্তি না দেয় তবে রাফায় তীব্র আক্রমণ চালানো হবে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, হামাসের হাতে জিম্মিদের কোথায় রাখা হয়েছে সে বিষয়ে তাদের কাছে তথ্য রয়েছে। নাসের হাসপাতালে তাদের অভিযানকে সুনির্দিষ্ট এবং সীমিত হিসাবে বর্ণনা করা হয়েছে আইডিএফ এর পক্ষ থেকে। ইসরায়েলের দাবি, ওই হামাস হাসপাতালকে সন্ত্রাসী কাজে ব্যবহার করেছে হামাস। ইসরায়েলের সাবেক প্রতিরক্ষামন্ত্রী গান্তজ গতকাল একটি বিবৃতিতে বলেন, বিশ্বকে অবশ্যই জানতে হবে এবং হামাস নেতাদের অবশ্যই জানা উচিত যে যদি রমজানের মধ্যে আমাদের জিম্মিরা বাড়ি ফিরতে না পারে তবে রাফাসহ সর্বত্র তীব্র লড়াই হবে। এদিকে হামাসের শীর্ষ মুখপাত্র ওসামা হামদান দাবি করেছেন যে গাজার যুদ্ধবিরতির বিষয়ে আলোচনা নিয়ে এখনও গেম খেলছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তিনি বলেন, যুদ্ধবিরতির বিষয়ে মতানৈক্যের মূল কারণ হচ্ছে নেতানিয়াহু এবং তিনি গেম খেলছেন। গাজায় কোনো ব্যবস্থা বা চুক্তি না করার চেষ্টা করছেন নেতানিয়াহু এবং এটা পরিষ্কার। এর আগে জাতিসংঘ জানিয়েছে, রাফায় ইসরায়েলি স্থল আগ্রাসনের ভয়ে ফিলিস্তিনিরা দেইর আল বালা শরণার্থী শিবির সহ মধ্য গাজার বিভিন্ন স্থানে পালিয়ে বেড়াচ্ছে। গাজার হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি বাহিনী খান ইউনিসের নাসের হাসপাতালে বেশ কয়েকজন কর্মীকে গ্রেপ্তার করা হয়। গাজায় অভিযানে 235 ইসরায়েলি সেনা নিহত। ইসরায়েলি সেনাবাহিনী একটি বিবৃতিতে জানিয়েছে, গাজার দক্ষিণাঞ্চলে আরও এক সেনা সদস্য নিহত হয়েছেন, তার পরিচয় প্রকাশ করা হয়েছে। ওই সেনার নাম সার্জেন্ট সিমন সোলোমভ, বয়স 20 বছর। গাজায় ইসরায়েলি বাহিনীর অভিযানে এ নিয়ে এখনও পর্যন্ত 235 জন সেনা সদস্য নিহত হয়েছেন। খবর আল জাজিরার। গত 7 অক্টোবর ইসরায়েলের সীমান্তে প্রবেশ করে আকস্মিক হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। এরপর থেকেই গাজায় অভিযানের নামে নিরীহ ফিলিস্তিনিদের ওপর আগ্রাসন চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। এদিকে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের হাতে জিম্মি থাকা লোকজনকে মুক্তি দেওয়ার সময় বেঁধে দিয়েছে ইসরায়েল। আগামী 10 মার্চের মধ্যে সব জিম্মিকে মুক্তি দেওয়ার দাবি জানানো হয়েছে। ইসরায়েলের যুদ্ধ বিষয়ক মন্ত্রিসভার সদস্য বেনি গান্তজ হুঁশিয়ারি দিয়েছেন, বলেছেন, হামাস যদি এই নির্ধারিত সময়ের মধ্যে গাজা আটক সব জিম্মিকে মুক্তি না দেয় তবে রাফায় তীব্র আক্রমণ চালানো হবে। চলতি বছরের 10 মার্চ গাজা রমজান শুরু ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ বিষয়ক মন্ত্রিসভায় দেশটির শীর্ষ নিরাপত্তা কর্মকর্তাদের নিয়ে গঠিত গত 7 অক্টোবর ইসরায়েলের সীমান্তে প্রবেশ করে আকস্মিক হামলা চালায় হামাস। এতে কমপক্ষে 1200 নিহত হয় এবং 253 জনকে জিম্মি হিসেবে অপহরণ করা হয়। হামাসের হাতে এখনও প্রায় 130 জন জিম্মি বন্দী রয়েছে বলে জানিয়েছে ইসরায়েল। গাজার জনাকীর্ণ দক্ষিণাঞ্চলের শহর কবে সৈন্যরা প্রবেশ করতে পারে সে বিষয়ে প্রথমবারের মতো পরিষ্কার করে তথ্য দিল ইসরায়েল। রাফাই ধরনের হামলার বিরুদ্ধে বিশ্বব্যাপী সমালোচনা শুরু হয়েছে। শহরটিতে বর্তমানে 15 লাখ ফিলিস্তিনি আশ্রয় নিয়েছে। এর আগে জাতিসংঘের জনস্বাস্থ্য বিষয়ক সংস্থা জানিয়েছে যে ইসরায়েলি অভিযানের পর গাজার একটি গুরুত্বপূর্ণ হাসপাতালের কার্যক্রম বন্ধ হয়ে গেছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে, সার্বিক পরিস্থিতি মূল্যায়ন করতে রাফা শহরের উত্তরাঞ্চলে অবস্থিত খান ইউনিসের নাসের হাসপাতালে তাদের প্রবেশের অনুমতি দেওয়া হয়নি। এসআইসির সঙ্গে জোট করছে ইমরান খানের পিটিআই। সংরক্ষিত আসন পেতে ধর্মভিত্তিক রাজনৈতিক দল সুন্নি ইত্তেহাদুল কাউন্সিলের সঙ্গে জোট করার সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই। সংরক্ষিত আসনের অভাবে জাতীয় প্রাদেশিক পরিষদ সরকার গঠন করতে বাধার মুখের সম্মুখীন বুঝতে পেরে এই সিদ্ধান্ত নিয়েছে দলটি। পিটিআই এর একাধিক সূত্রে এই তথ্য নিশ্চিত করেছে। স্থানীয় গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, পিটিআই স্বতন্ত্র সদস্যরা হলফনামা জমা দেওয়ার পর ধর্মভিত্তিক রাজনৈতিক দল সুন্নি ইত্তেহাদুল কাউন্সিলে যোগ দেবেন। যদিও এর আগে দেশটির আরেক রাজনৈতিক দল মজলিস ওয়াহাদাত মুসলিমিনের সঙ্গে কেন্দ্রে এবং পাঞ্জাব প্রদেশে জোট গঠন করার ঘোষণা দিয়েছিল পিটিআই। কিন্তু এই ঘোষণার পর দলের কিছু সদস্য এমডব্লিউ এর সঙ্গে জোট গঠনের বিরোধিতা করেন। পিটিআইয়ের একাধিক সূত্র বলেছে, তারা কেন্দ্র এবং পাঞ্জাবে সুন্নি ইত্তেহাদ কাউন্সিলের সঙ্গে জোট করার সিদ্ধান্ত নিয়েছে। গত 8 ফেব্রুয়ারি দেশটিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এতে কোনো দলই সরকার গঠন করার মতো সংখ্যাগরিষ্ঠতা পায়নি। নির্বাচনে সবচেয়ে বেশি 92টি আসনে জয় পেয়েছেন ইমরান খানের পিটিআই সমর্থিত স্বতন্ত্র প্রার্থীরা। জাতীয় প্রাদেশিক পরিষদে নিজেদের পক্ষের আসন সংখ্যা বাড়াতে সুন্নি ইত্তেহাদ কাউন্সিলের সঙ্গে জোট করার বিষয়ে পিটিআই নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। এই অংশীদারিত্বের মাধ্যমে তারা নারী ও সংখ্যালঘুদের জন্য সংরক্ষিত আসন দাবি করবে। আয়ত্তের মধ্যে ইঙ্গো মার্কিন টার্গেট পেলেই হামলা, ঘোষণা ইয়েমেনের। ইয়েমেনের মাটিতে ইঙ্গো মার্কিন বাহিনীর সাম্প্রতিক আগ্রাসনের কঠোর জবাব দেওয়ার প্রত্যয় জানিয়েছে ইয়েমেনের হুতি আনসারুল্লাহ সমর্থিত সরকার। ইয়েমেনের রাজধানী সানা বলছে, ইয়েমেনের সশস্ত্র বাহিনী তাদের আয়ত্তের মধ্যে কোনো মার্কিন বা ব্রিটিশ লক্ষ্যবস্তু পেলেই তাতে হামলা চালাবে। তেহরানে নিযুক্ত ইরানের ইয়েমেনের রাষ্ট্রদূত মোহাম্মদ আদ-দেইলামি এই হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। ইয়েমেনের হুতি যোদ্ধাদের সমর্থিত সরকার গত অক্টোবর মাস থেকে গাজা উপত্যকায় ইসরায়েলি ভয়াবহ গণহত্যার জবাবে লোহিত সাগর, ইডেন উপসাগর এবং বাব আল মান্দাব প্রণালীতে ইসরায়েলি মালিকানাধীন ও ইসরায়েলগামী জাহাজগুলোতে হামলা চালিয়ে যাচ্ছে। সম্প্রতি ইঙ্গো মার্কিন বাহিনী হুতিদের অবস্থানে বিমান হামলা চালানোর পর ইয়েমেনের সেনাবাহিনী হামলার লক্ষ্যবস্তু হিসেবে মার্কিন ও ব্রিটিশ জাহাজগুলোকে অন্তর্ভুক্ত করেছে। আদ-দেইলামি বার্তা সংস্থা ইরুনাকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, লোহিত সাগরে ইয়েমেনের সামরিক অভিযানের ফলে ইহুদিবাদী ইসরায়েলের বড় বড় অর্থনৈতিক ক্ষতি হয়েছে। এই ক্ষতির পরিমাণ এতটা বেশি যে ইসরায়েলের প্রধান দুই দোসর আমেরিকা ও ব্রিটেন ইয়েমেনে হামলা চালাতে বাধ্য হয়েছে। ইয়েমেনের রাষ্ট্রদূত বলেন, নির্যাতিত গাজাবাসী ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানানোর দায়বদ্ধ থেকে লোহিত সাগরে তার দেশের সশস্ত্র বাহিনীর সামরিক পদক্ষেপ নিতে বাধ্য হয়েছে। তিনি আরও বলেছেন, গাজা উপত্যকায় ইসরায়েল যে ভয়াবহ গণহত্যা চালাচ্ছে তার প্রতি আরব ও মুসলিম বিশ্বের নির্বিকার থাকা উচিত নয়। আদ-দেইলামি বলেন, অর্থনৈতিক, সামরিক ও মানসিক দিক দিয়ে ইহুদিবাদী ইসরায়েল ব্যাপক ক্ষতির শিকার হয়েছে। এর চেয়ে বেশি ক্ষয়ক্ষতি সহ্য করার শক্তি তেল আবিবের নেই। মার্কিন ও ব্রিটিশ বাহিনী লোহিত সাগরকে সামরিকীকরণের যে পদক্ষেপ নিয়েছে তা ইউরোপীয় দেশগুলোর স্বার্থ রক্ষা করবে না বরং বলে তিনি মন্তব্য করেছেন। এবং সর্বশেষ জানাবো, কেন প্রধানমন্ত্রী হওয়ার প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন বিলাওয়াল ভুট্টো, জানালেন নিজেই। ক্ষমতা ভাগাভাগি প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন পাকিস্তান পিপলস পার্টির চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টো জারদারি। গতকাল দেশটির ঠাট্টা এলাকায় দলীয় সমাবেশে তিনি বিষয়টি প্রকাশ করেন। গত ৮ ফেব্রুয়ারি পাকিস্তানের জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। এতে কোনো দলই এককভাবে সরকার গঠনের মতো সংখ্যাগরিষ্ঠতা পায়নি। এতে দেশটির রাজনৈতিক তৈরি হয়েছে অস্থিরতা। দেশটির প্রধান তিনটি রাজনৈতিক দলের মধ্যে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল পিটিআই প্রধানমন্ত্রী হিসেবে দলের মহাসচিবের নাম ঘোষণা করেছে। পাকিস্তান মুসলিম লীগ প্রধানমন্ত্রী হিসেবে দলের নেতা শাহবাজ শরীফের নাম ঘোষণা করেছে। তবে এবার নিজের দূরে রেখেছে পাকিস্তান পিপলস পার্টি। পিপলস পার্টির চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টো জারদারি গতকাল জানান, তাকে ক্ষমতা ভাগাভাগির প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু তিনি প্রত্যাখ্যান করেছেন তা তিনি। ইউক্রেনের আভদিভকা শহরের ওপর পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করল রাশিয়া। ইউক্রেনের রুশ সীমান্তবর্তী শহর আভদিভকার পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়ার ঘোষণা দিয়েছে রাশিয়া। ইউক্রেন শহরটি সেনা প্রত্যাহার করে গতকালই ঘোষণা দিয়েছে দেশটি। যদিও মস্কো বলেছে, ইউক্রেনের কিছু সেনা এখনও সেখানকার সোভিয়েত আমলের একটি বড় জ্বালানি কারখানায় আত্মগোপন করে আছে। ২ বছর ধরে চলমান এই যুদ্ধে যেসব জায়গায় সবচেয়ে তীব্র লড়াই হয়েছে সেগুলোর একটি হয়েছে এখানে। গত বছর মে মাসে রুশ বাহিনী ইউক্রেনের বাখমুত শহর দখলে নেওয়ার পর এই আভদিভকা শহরের পতন রাশিয়ার জন্য সবচেয়ে বড় বিজয়। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনের সর্বাত্মক হামলা শুরু করার ২ বছর পূর্তির প্রাক্কালে দেশটি এই সাফল্য পেল। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, বর্তমানে ১,০০০ কিলোমিটার এলাকা জুড়ে যুদ্ধ চলছে। তার মধ্যে ৮.৬ কিলোমিটার এলাকায় তাদের সেনারা এগিয়ে গেছেন। কয়েক মাসের তীব্র লড়াইয়ের পর আভদিভকা থেকে সেনা প্রত্যাহারের ঘোষণা দিয়ে ইউক্রেন বলছে, সেনাদের যেন আত্মসমর্পণ করতে না হয় সেজন্য তারা এই পদক্ষেপ নিয়েছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আভদিভকার পতনকে গুরুত্বপূর্ণ বিজয় অভিহিত করে রুশ সেনাদের অভিনন্দন জানিয়েছেন।